আপনাদের কমেন্টস, আপনাদের করা হোয়াটসঅ্যাপ, আপনাদের করা কল, এর উপর ডিপেন্ড করে অনেক কিছু বলতে ইচ্ছা করে, অনেক কিছু বন্ধুরা আমরা বলেও থাকি। ছ মাস এক বছর আগের থেকে আমরা বিভিন্নভাবে বিভিন্ন থাম্বনেল, বিভিন্ন টাইটেল দিয়ে আমরা যে ভিডিও নিয়ে আসছি আপনাদেরকে সাবধান করার জন্য, AEPS CSP হিসাবে বা ব্যবসাদার হিসাবে, দোকানদার হিসাবে, যেখানে আপনার কিউআর কোড বা upi দিয়ে পেমেন্ট নেন, ONLINE PAYMENT নেন, বা ডিএমটি মানি ট্রান্সফার এর কয়েকটা পয়সা কমিশন মানে চার্জেস বাঁচানোর জন্য নিজের BANK ACCOUNT থেকে আলাদা আলাদা কাস্টমারের অ্যাকাউন্টে পয়সা ট্রান্সফার করে পুরো পয়সাটা আপনি আপনার পকেটে ঢোকান। চার্জ তো আপনি কাস্টমারের কাছ থেকে ডিএমটি মানি ট্রান্সফার করার জন্য নেনই। আর এর বিরুদ্ধে প্রায় গত এক বছর ধরে, ছ মাসে গত আরও বেশি আমরা ভিডিও বানিয়েছি। দেখুন, এখন রিসেন্টলি কিছু ইউটিউব চ্যানেলে হিন্দি ভাষায় ক্রাইম ব্রাঞ্চের পোশাক পরা পুলিশের মাধ্যমে, মানে পুলিশ সেই যে আমরা সাবধান করার জন্য যে ভিডিওগুলো বানাতাম সেরকম কথা কিন্তু আপনাদের সামনে আসছে। সিএসপি হিসাবে টাকার লেনদেন কিভাবে করবেন, upi দিয়ে কিউআর কোড দিয়ে পয়সা নিয়ে ক্যাশ দেবেন না, এই সমস্ত বিভিন্ন বিষয়। আমাদের চ্যানেলে প্রথমবার এলে IND tech zone YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অঙ্গীকার করতে পারেন, কারণ আমরা আপনাদের সাথে নিয়ে ব্যবসা করার সাথে সাথে আপনাদেরকে সাবধান করার চেষ্টা করি। আমরা মানে আপনারা জানেন, কোনো একটা কাজ করার আগে যদি আমরা বুঝতে পারি যে এটা করলে আপনার ক্ষতির সম্ভাবনা আছে, তাহলে আমরা মানা করি, সেটা করবেন না। দেখুন বন্ধুরা, ফ্রড অ্যাক্টিভিটিস প্রত্যেকটা ডিপার্টমেন্টে আছে, ছিল, থাকবে। সেটাকে কিভাবে আপনি প্রিকশন নিয়ে বা ঠকে যাওয়ার পরে কিভাবে ভবিষ্যতের পথ তৈরি করবেন সেটা আপনার উপরে ডিপেন্ড করে। সময় সময় মতো আগেও, বর্তমানেও, ভবিষ্যতেও কিছু মানুষ আপনাকে সাবধান করবে আর কিছু মানুষ আপনাকে লোভ দেখাবে। সেটা স্টক মার্কেট হোক, সেটা এইপিএসএ কমিশন হোক, সেটা রিচার্জের কমিশন হোক, যে আপনাকে লোভান্বিত করে আপনাকে অ্যাট্রাক্ট করে পরে আপনার wallet এর পয়সা গায়েব করে দেবে। স্টক, মিউচুয়াল ফান্ডে invest, distributor I D, retailer I D, এত পয়সার গ্যারান্টি, যদিও স্টক বা মিউচুয়াল ফান্ডে গ্যারান্টি কিছু হয় না, প্রফিট হলে প্রচুর হতে পারে, লস হলেও প্রচুর হতে পারে, আর সেটা মার্কেটের উপর ডিপেন্ড করে। মার্কেটটা কখনো কখনো ম্যানিপুলেট করা হয় বিভিন্ন কারণে, বিভিন্ন মানুষজন, লেভেলের মানুষজন করে থাকে। মার্কেটকে কন্ট্রোল করার লোকও আছে, যেমন সরকার কন্ট্রোল হয়, ভোট কন্ট্রোল হয়, করা হয়। এটা আপনারা আমরা সবাই মোটামুটি জানি, শুনি, কিন্তু সমাজবদ্ধ জীব তো চলতে হবে। তো বন্ধুরা, সেরকম ম্যানিপুলেটের জায়গাতে না গিয়ে, বেশি লোভ না করে, ইনভেস্ট করে, পরিশ্রম করে একা বা টিম বানিয়ে যদি ইনকাম করতে চান, আমরা আগেও বলেছি, এখনও বলছি, আপনি আমাদের সাথে কাজ করতে পারেন। আমরা ইউটিউবে এসে শুধু লোভের দেওয়ার মতো, শুধু আইডি বিক্রি করার মতো ভিডিও বানাইনি, বানাচ্ছি না, বানাবো না। বিভিন্ন ইউটিউবার আছে আপনাদেরকে বিভিন্ন প্রকারে বিভিন্ন প্রকারে দেখুন, আমি রিসেন্টলি কিছু মেসেজ আমার কাছে স্ক্রিনশট আসছিল, যেখানে ব্যাংকের সিএসপি সাত দিনে পেয়ে যাবেন, এক মাসের মধ্যে পেয়ে যাবেন। তো বন্ধু প্রথমেই বলে দিই, এরকম কোনো টাইম বাউন্ডেশনে সিএসপি কেউ কোনোদিন পায়নি, পাচ্ছে না, পাবেও না। প্রথম কথা। দ্বিতীয় কথা, এমন এমন পিনকোড দেওয়া হয় যে যিনি প্রমিস করছেন, যে কোম্পানির থেকে প্রমিস হচ্ছে, সেই কোম্পানির যেখানে অ্যাকচুয়াল পিনকোড, সেই কোম্পানি যেখানে স্থিত, সেই পিনকোডের গল্প কোনোদিন সামনে আসে না। সেই পিনকোডে সিএসপি দিয়ে bank csp কেউ কোনোদিন শর্ট টাইমে পায়নি, এখনও পাবে না। আর এখন তো আরও, আর bank সিএসপিতে বিশাল মধু আছে বলে আমার জানা। সিএসপিটাও সেরকমই, আপনি চেষ্টা করলে পেতে পারেন। আপনার পিনকোডে কখন কোন কর্পোরেট বিসি বা কোম্পানির মাধ্যমে কোন ব্যাংকের সিএসপি আসছে, এটা আপনি ভালো করে খেয়াল রাখুন। আর সেটা একা কখনোই সম্ভব নয়, ভালো টিমের সাথে থাকুন, লম্বা সময় কাজ করুন, banking ফিনটেকে আপনার দোকানে বসে আপনার গুডউইল তৈরি করুন। কারণ ব্যাংকের লাস্টে যখন আপনার ভেরিফাই হয়, আপনার আশেপাশে গিয়ে আপনার এই গুডউইল কাজে লাগে। বন্ধুরা, আপনার মতো আরও দশজন হয়তো আপনার প্যান পিনকোডে অ্যাপ্লাই করে বসে আছে এবং বিভিন্ন কোম্পানি বা বিভিন্ন টিমের মাধ্যমে। আমি আবার বলছি, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া মাস্টার হওয়ার জন্য, টিচার হওয়ার জন্য বিএ বিএড, কিন্তু বিএ বিএড করা সমস্ত মানুষই মাস্টার বা টিচার হবে না। বন্ধুরা, bank সিএসপি পাওয়ার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সবার কাছে থাকবে, কিন্তু তবুও সবাই পাবে না। জাস্ট উদাহরণ দিলাম। বন্ধুরা, দোকানে কিছু মনে করবেন না, দোকানে কর্মচারী চুরি করে, সেই জন্য অনেক দোকানদার বিভিন্ন ব্যবসায় কর্মচারী রাখে না, নিজেই ব্যবসা করছে, সে নিজের ভাই বা অন্য কেউ বসলেও অনেক সময় চুরি করে। তাই বলে কোনো দোকানেই কি কর্মচারী রাখা হয় না? রাখা হয়। পুলিশ ডিপার্টমেন্ট প্রচুর ঘুষ খাচ্ছে, স্যালারি হিসাব করলেই পেয়ে যাবেন। নেতারা প্রচুর ঘুষ খাচ্ছে, স্যালারি হিসাব করলেই পেয়ে যাবেন। এত বছরে কত স্যালারি পেয়েছে, কি খরচ করেছে আর কত বাঁচতে পারে, তার কয়েকশো গুণ বেশি নেতামন্ত্রীদের কাছে, তার কয়েকশো গুণ বেশি পুলিশ অফিসারের কাছে, সবার কাছে নয়। বন্ধুরা, পুলিশ বলুন, ডিফেন্স বলুন, এ মন্ত্রী বলুন, ও মন্ত্রী বলুন, সমস্ত ডিপার্টমেন্টেই কিন্তু কিছু সংখ্যক ঘোটালা আছে, ফ্রড অ্যাক্টিভিটিস হয়ে থাকে, ইললিগাল অ্যাক্টিভিটিস হয়ে থাকে, ইললিগাল ওয়েতে কাজ হয়ে থাকে। বন্ধুরা, upi বা কিউআর কোডের মাধ্যমেও সবাই ফ্রড করছে না, সবাই কাস্টমার ফ্রড নয়, সবাই দোকানদার ফ্রড নয়, আবার কিছু দোকানদার এর মধ্যে আছে, কিছু কাস্টমারও আছে। আপনাদের প্রিকশন নিয়ে চলতে হবে। আবার বলছি, কিউআর কোডে পেমেন্ট অ্যাকসেপ্ট করার জন্য আপনি যদি প্রোডাক্ট বা সার্ভিস বিক্রি করে থাকেন এবং তার যদি রেকর্ড থাকে বিল, তাহলেই আপনি সার্ভিস তার এগেনস্টে আপনি রিসিভ করবেন পেমেন্ট। আপনি ক্যাশ দেওয়ার জন্য কখনোই upi পেমেন্ট বা কিউআর কোডে পেমেন্ট নেবেন না। ডিএমটি মানি ট্রান্সফার বা নিজের BANK ACCOUNT থেকে upi এ পেমেন্ট কোনো অ্যাকাউন্টে করবেন না। অনেক বছর পার, মোটামুটি আট বছর পর্যন্ত ওই করা ট্রানজাকশনের উপরে আপনাকে জেল, জরিমানা, fine, account block, debit freeze সব কিছু হতে পারে, সব কিছু আট বছর পর্যন্ত। আটটা লেয়ার ছিল, এখন মোটামুটি দশটা লেয়ার নিয়ে নিয়েছে ডিপার্টমেন্ট। এই দশটা লেয়ার পর্যন্ত আপনাকে হিসাবে দিতে হবে। আননোন সোর্স থেকে, আননোন অ্যাকাউন্ট থেকে পয়সা আসলে ধরুন আপনার অজান্তেই চলে এসেছে, গেম টেম তো খেলবেনই না, গেম, এই ক্রিপ্টোকারেন্সি, এই ডিজিটাল রুপিতে পয়সা লাগান, বিভিন্ন ইউটিউবার এসে আপনাদেরকে প্রমোট করার চেষ্টা করবেন, নাচবেন না, ফাঁসবেন আপনি, সে তখন ফোনই তুলবে না।
এটা অনেকের ক্ষেত্রে হয়ে রয়েছে, আবারও হবে। আমি আবার বলছি বন্ধুরা, আমাদের সাথে বা ভালো কোনো কোম্পানির সাথে একটু ইনভেস্ট করে ডিস্ট্রিবিউটার বা মাস্টার ডিস্ট্রিবিউটার হিসেবে জুড়ে যান, টিম বানান, সবাই recharge, bill payment, money transfer, gas booking, আরও যে সমস্ত সার্ভিস আমাদের পোর্টালে আছে আপনারা ইউজ করুন এবং টিমের রেকারিং যদি ইনকাম যদি আপনি ক্রিয়েট করতে পারেন তাহলে আপনার ইনকাম বেশি হওয়াকে কেউ থামাতে পারবে না। কিন্তু শর্ট টাইমে রাতোরাত ক্রিপ্টোকারেন্সি, শেয়ার, স্টক, কোটি কোটি টাকা আগেও চিটফান্ডগুলো ফাঁসিয়ে নিয়ে চলে গেছে, আবার ফাঁসিয়ে নিয়ে যাবে। আমি আবার বলছি, ছ মাস এক বছর আগের থেকে যে ভিডিও, যে জিনিসগুলো আমরা বারণ করছিলাম, রিসেন্টলি একটা ভিডিও সাইবার ক্রাইম, আমি বলবো ভালো একটা উদ্যোগ, ভিডিওর মাধ্যমে ডিপার্টমেন্ট কিন্তু আপনাদেরকে বলছে সিএসপি হয়ে কী করবেন কি না করবেন। আর আমরা প্রায় অনেক আগের থেকে এটা বলে আসছি। আর এগুলো বলা হয় আপনাদের সমস্যা শোনার পরে, আপনাদের হোয়াটসঅ্যাপ আসার পরে, আপনাদের কমেন্টস শোনার পরে আমরা স্টাডি করে এই সমাধানের রাস্তা বা আপনাদের সাবধান রাখার রাস্তা আমরাগুলো কিন্তু বলে থাকি। বন্ধুরা, এই ধরনের সাবধান রাখার মতো ইউটিউবার বা মানুষ কিন্তু এখন কম আছে, তাদেরকে ভালোবাসা দিয়ে আগলে রাখুন। দেখুন, আপনাকে লোভ দেখিয়ে ঠেলে দেওয়ার মানুষটা বেশি, আপনাকে সাবধান করে, আমার লস জেনেও আমি জানি এই ভিডিওতে আমার বেশি ভিউ আসবে না, এতে আমার আইডি বিক্রি হবে না, তবুও আপনাদেরকে সাবধান রাখার চেষ্টা। সেটা AEPS সিএসপি হতে হতে পারে, দোকানদার হিসাবে হতে পারে, সাধারণ সিটিজেন হিসাবে হতে পারে, কিন্তু একটা সামাজিক কর্তব্য বলে আমরা মনে করি। তাই ভালোবাসা দিতে পিছু পা হবেন না। নতুন একটা ভিডিও এই ধরনের খুব তাড়াতাড়ি। ততক্ষণ সবাই ভালো থাকুন, সাবধান থাকুন, ডিজিটালি অ্যাক্টিভ হন, ডিজিটালি লিটারেট হন, শিক্ষিত হন ডিজিটালি, এবং নিজে সাবধান থাকার সাথে সাথে ভিডিওটা শেয়ার করে অন্যকে সাবধান করুন।